আমি সুশোভন আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. বন্ধুরা, গভীর জঙ্গলে সিংহ যখন শান্ত হয়ে চোখ বুজে থাকে, তখন শেয়াল আর হায়নারা ভাবে যে সিংহটা হয়তো ঘুমিয়ে পড়েছে বা দুর্বল হয়ে গেছে। তারা সাহস করে সিংহের শিকারের দিকে এগিয়ে যাওয়ার দুঃসাহস দেখায়, কিন্তু তারা জানে না সিংহ ঘুমায় না, সিংহ বিশ্রাম নেয়। আর তার বিশ্রামে ব্যাঘাত ঘটালে যে গর্জনটা সে করে তাতে পুরো জঙ্গল কেঁপে ওঠে। আজকের এই কাহিনীটা ঠিক সেই রকম। আমাদের দেশ ভারতবর্ষ গত কয়েক দশক ধরে শান্তির পথে হেঁটেছে। বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ সারা বিশ্বই আমাদের পরিবার, এই নীতিতে বিশ্বাস রেখেছে। আমাদের এই শান্তিপ্রিয় রূপটাকে কিছু দেশ আমাদের দুর্বলতা ভেবেছে, আর সেই দেশগুলোর নাম হলো চীন, পাকিস্তান আর তাদের নতুন জোটসঙ্গী তুরস্ক। এরা একসাথে মিলে ভারতের পিঠে ছুরি মারার, ভারতকে তিন দিক থেকে ঘিরে ফেলার এক ভয়ঙ্কর ষড়যন্ত্র রচনা করেছে। কিন্তু ওরা একটা বিরাট বড় ভুল করে ফেলেছে। ওরা ভেবেছে এটা উনিশশো নব্বই বা দু হাজার সালের ভারত। ওরা জানে না এটা দু হাজার পঁচিশ সালের নতুন ভারত, যে ভারত শান্তি চায় কিন্তু নিজের এক ইঞ্চি জমিও ছাড়ে না, যে ভারত বন্ধুত্বের হাত বাড়াতে জানে কিন্তু শত্রুর চোখে চোখ রেখে কথাও বলতে জানে। আজকের এই ভিডিওতে আমি কোনো রাগঢাক না করে, কোনো ভনিতা না করে আপনাদের সামনে সেই সম্পূর্ণ ষড়যন্ত্রের পর্দা ফাঁস করব। আমি দেখাবো কিভাবে তুরস্ক, পাকিস্তান আর বাংলাদেশ চীনের টাকার লোভে ভারতের বিরুদ্ধে একজোট হয়েছে। আর তারপর আমি আপনাদের সেই গল্প শোনাবো যা শুনে প্রত্যেক ভারতবাসীর গর্বে ছাতি ফুলে উঠবে। আমি দেখাবো কিভাবে ভারত এই বিষাক্ত নাগপাশ ছিন্ন করে শত্রুদের নিজেরই ভাষায় জবাব দিচ্ছে। এই ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু আমার অনুরোধ শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ আজ আপনি আপনার দেশের আসল শক্তি চিনতে পারবেন। বন্ধুরা, এই খেলার প্রথম খেলোয়াড় যে নিজেকে খুব চালাক ভাবছে, তার নাম তুরস্ক। আপনারা হয়তো ভাবছেন তুরস্ক তো ইউরোপের একটা দেশ, তার আবার দক্ষিণ এশিয়ায় ভারতের সাথে কিসের শত্রুতা? শত্রুতাটা ব্যক্তিগত নয়, শত্রুতাটা হলো ক্ষমতার। তুরস্কের বর্তমান শাসক এরদোয়ান এক বিরাট স্বপ্ন দেখেন। স্বপ্নটা হলো নিজেকে ইসলামিক দুনিয়ার নতুন সুলতান বা খলিফা হিসেবে প্রতিষ্ঠা করা। কিন্তু তার সামনে দুটো বড় বাধা। এক সৌদি আরব, যার হাতে ইসলামের পবিত্র স্থান মক্কা মদিনা আছে আর তেলের অফুরন্ত ভাণ্ডার আছে। দুই ইরান, যে শিয়া মুসলিম বিশ্বের অবিসংবাদী নেতা। এরদোয়ান জানেন তিনি এদের সাথে সরাসরি প্রতিযোগিতা করতে পারবেন না, তাই তিনি একটা নতুন রাস্তা নিয়েছেন।
তিনি নন আরব মুসলিম দেশগুলোকে নিয়ে একটা আলাদা জোট তৈরি করার চেষ্টা করছেন, যার নেতা হবেন তিনি নিজে। আর এই জোটের জন্যই তার প্রয়োজন কিছু পদাতিক সৈন্য, কিছু গুটি। আর সেই গুটি হিসেবে তিনি বেছে নিয়েছেন দুটো দেশকে। এক, আমাদের চিরশত্রু পাকিস্তান, আর দুই, দুর্ভাগ্যবশত আমাদের প্রতিবেশী বাংলাদেশ। আপনারা খবরটা শুনেছেন নিশ্চয়ই, তুরস্কের বিদেশমন্ত্রী আর প্রতিরক্ষামন্ত্রী একসাথে ইসলামাবাদে উড়ে গেছেন। কেন? বলা হচ্ছে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল কোঅপারেশন বাড়াতে। সোজা কথায় তুরস্ক পাকিস্তানকে অস্ত্র বেচবে। কি অস্ত্র? তুরস্কের সবথেকে বিখ্যাত অস্ত্র হলো তার ড্রোন, সেই বারাক ড্রোন যা এর আগে সিরিয়া, লিবিয়া আর নাগোর্নো কারাবাখে সফল হয়েছে। আর মনে করে দেখুন, অপারেশন সিন্দুরের সময় যে ড্রোনগুলো ভারতের আকাশে উড়ছিল সেগুলোও ছিল তুরস্কের তৈরি। অর্থাৎ তুরস্ক অনেকদিন ধরেই পাকিস্তানের কাঁধে বন্দুক রেখে ভারতের দিকে ফায়ার চালাচ্ছে। কিন্তু শুধু পাকিস্তান হলে একটা কথা ছিল, এরদোয়ানের নজর পড়েছে ভারতের পূর্ব সীমান্তে বাংলাদেশের উপর। গত এক বছরের মধ্যে তুরস্কের উচ্চপদস্থ প্রতিরক্ষাকর্তারা দুবার ঢাকা সফর করেছেন। কেন? সেই একই কারণ, ড্রোন আর প্রতিরক্ষা প্রযুক্তি বিক্রি। বাংলাদেশের বর্তমান সরকার, যা শেখ হাসিনার বিদায়ের পর ক্ষমতায় এসেছে, তারা চীনের দিকে সম্পূর্ণ ঝুঁকে আছে। আর চীন যা বলছে তুরস্ক তাই করছে। পরিকল্পনাটা ভয়ানক। আমাদের পশ্চিমে পাকিস্তান আর পূর্বে বাংলাদেশ, এই দুই দিক থেকেই তুরস্কের বিষাক্ত ড্রোন দিয়ে ভারতকে সাঁড়াশির মতো চেপে ধরার এক ভয়ানক পরিকল্পনা। একবার ভাবুন, শিলিগুড়ি করিডোর বা আমাদের চিকেনস নেক এর কতটা কাছে এই ড্রোন ঘাঁটিগুলি তৈরি হতে পারে। এই হলো ষড়যন্ত্রের প্রথম স্তর। তুরস্ক সামনে থেকে ড্রোন আর অস্ত্র বেচার নাটক করছে, আর পাকিস্তান ও বাংলাদেশ টাকার লোভে বা চীনের চাপে পড়ে নিজেদের জমিকে ভারত বিরোধী কার্যকলাপের জন্য ব্যবহার করতে দিচ্ছে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, যে তুরস্ক নিজের অর্থনীতি টলমল করছে, সে কিভাবে এত টাকা খরচ করে পাকিস্তান আর বাংলাদেশকে অস্ত্র বেচার মতো মহানুভবতা দেখাচ্ছে? পাকিস্তানের মতো একটা দেশ যে আইএমএফের কাছে ভিক্ষে না পেলে যার দেশের চুলা জ্বলে না, সে কিভাবে তুরস্কের সাথে বিলিয়ন বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি করছে? এই টাকার যোগান কে দিচ্ছে? এই পুতুল নাচের পেছনের আসল সুতোটা কার হাতে? বন্ধুরা, একটাই নাম, বিশ্বের সবথেকে বড় মহাজন, যে প্রথমে ঋণ দেয়, তারপর ঋণের দায়ে দেশটাকেই কিনে নেয়। সেই দেশের নাম গণপ্রজাতন্ত্রী চীন। এই পুরো খেলাটার মাস্টারমাইন্ড হলো চীনের। তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশ, এরা সবাই চীনের দাবার গুটি। চীনের এই নীতিটাকে বলা হয় String of Pearls বা মুক্তোর মালা।
নামটা শুনতে সুন্দর লাগলেও এর উদ্দেশ্যটা কিন্তু ভয়ানক। ভারত মহাসাগরে ভারতের চারপাশে বন্দর, সামরিক ঘাঁটি আর মিত্রদেশ তৈরি করে একটা মালা দিয়ে ভারতকে বেঁধে ফেলার ষড়যন্ত্র। চীনের এই ষড়যন্ত্রের সবথেকে বড় প্রমাণ হল CPEC বা CPEC, অর্থাৎ চায়না পাকিস্তান ইকোনমিক করিডর। চীন সারা বিশ্বকে বলে যে এটা একটা অর্থনৈতিক রাস্তা, কিন্তু আমরা সবাই জানি এটা আসলে কি। এটা চীনের জিনজিয়াং প্রদেশ থেকে শুরু হয়ে পাকিস্তানের ভেতর দিয়ে সোজা আরব সাগরের গোয়াদর বন্দরে এসে মিশেছে। এটা আসলে চীনের সেনাবাহিনীকে সবথেকে কম সময়ে ভারত মহাসাগরে পৌঁছানোর একটা সামরিক রাস্তা। গোয়াদর বন্দরটা এখন চীনের নৌবাহিনীর একটা অঘোষিত ঘাঁটি। একইভাবে চীন বাংলাদেশের চট্টগ্রাম আর পায়রা বন্দরে বিপুল বিনিয়োগ করছে। শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর তো তারা নিরানব্বই বছরের জন্য লিজ নিয়েই নিয়েছে। মিয়ানমারেও তারা বন্দর তৈরি করেছে। অর্থাৎ ভারতের কাছাকাছি চীন তার সামরিক উপস্থিতির জাল ছড়িয়ে দিচ্ছে। আর এই ষড়যন্ত্রের কথাই আজ ভারতের সর্বোচ্চ সেনা অফিসাররা প্রকাশ্যে বলছেন। ভারতের চিফ অব ডিফেন্স স্টাফ বা CDS General Anil Chauhan কিছুদিন আগেই এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি সরাসরি বলেছেন যে চীন, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে স্বার্থের এক ভয়ঙ্কর সম্মেলন দেখা যাচ্ছে, যা ভারতের নিরাপত্তার জন্য চরম বিপজ্জনক। ভাবুন একবার, ভারতের সিডিএস সরাসরি তিনটি দেশের নাম করে এই অশুভ অক্ষশক্তি বা অ্যাক্সিস অব ইভিলের কথা ঘোষণা করেছেন। এর মানে হলো জল মাথার উপর দিয়ে বইতে শুরু করেছে। এর আগে লেফটেন্যান্ট জেনারেল রাহুল সিং, আমাদের deputy chief of army staff, ফাঁস করেছিলেন যে অপারেশন সিন্দুরের সময় ভারত একা পাকিস্তানের বিরুদ্ধে লড়েনি। চীন পাকিস্তানকে শুধু অস্ত্রশস্ত্র দিয়েই সাহায্য করেনি, তারা আমাদের সেনাবাহিনীর প্রত্যেকটা পদক্ষেপের উপর নজর রাখার জন্য পাকিস্তানকে হাই রেজলিউশন স্যাটেলাইট ইমেজ সরবরাহ করেছিল। তাহলে ছবিটা এখন পরিষ্কার। চীন টাকা দিচ্ছে, তুরস্ক সেই টাকায় অস্ত্র বানিয়ে পাকিস্তান আর বাংলাদেশকে বিক্রি করছে। আর এই দুই দেশ সেই অস্ত্র ভারতের বিরুদ্ধে ব্যবহার করার জন্য তৈরি হচ্ছে। উদ্দেশ্য একটাই, ভারতকে দুর্বল করা, ভারতকে চাপে রাখা, যাতে চীন এশিয়াতে নিজের একচ্ছত্র আধিপত্য কায়েম করতে পারে। এতক্ষণ তো গেল ষড়যন্ত্রের কথা। এইসব শুনে হয়তো আপনাদের কারো কারো মনে চিন্তা হচ্ছে, উদ্বেগ হচ্ছে। কিন্তু বন্ধুরা, এবার সেই গল্পটা শুনুন যা আপনার সমস্ত চিন্তা দূর করে দেবে।
এবার শুনুন ভারতের জবাবের গল্প। এই নতুন ভারতের নীতি খুব সোজা। তুমি আমার বাড়ির সামনে আবর্জনা ফেলবে, আমি তোমার বাড়ির দরজায় আগুন লাগিয়ে দেব। তুমি আমার বন্ধুর পিঠে ছুরি মারবে, আমি তোমার শত্রুর হাতে তরোয়াল তুলে দেব। Geopolitics এর এই খেলাটা এখন ভারতও খেলতে শিখে গেছে, আর খুব ভালোভাবেই খেলতে শিখেছে। তুরস্ক খুব ড্রোন ড্রোন করে লাফাচ্ছিল, তাই না? নিজেকে ড্রোন সুপার পাওয়ার ভাবছিল। ভারত একটা চালেই তুরস্কের সব অহংকার মাটিতে মিশিয়ে দিয়েছে। কিভাবে? তুরস্কের ঠিক পাশেই তার জাতশত্রু দেশ গ্রিস। শত শত বছর ধরে তাদের মধ্যে বিবাদ। ভারত গ্রিসের সাথে বন্ধুত্ব বাড়িয়ে তাদের হাতে তুলে দিচ্ছে পৃথিবীর অন্যতম সেরা ক্রুজ মিসাইল ব্রহ্মোস, আর ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এলআর এলএসিএম। এই বিষয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, যেটা আপনারা উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আপনারা শুধু একবার কল্পনা করুন, তুরস্ক সকালে ঘুম থেকে উঠে দেখছে যে তার প্রতিবেশীর হাতে এমন মিসাইল চলে এসেছে যা আঙ্কারা বা ইস্তানবুল পর্যন্ত সহজেই পৌঁছাতে পারে। কেমন লাগবে তখন সুলতান এরদোয়ানের? শুধু তাই নয়, তুরস্কের পাশেই আর একটা ছোট্ট দেশ সাইপ্রাস, যার অর্ধেকটা তুরস্ক জোর করে দখল করে রেখেছে। ভারত এখন সাইপ্রাসকেও প্রতিরক্ষা সরঞ্জাম দিয়ে সাহায্য করছে। এবার আসুন আর্মেনিয়ার কথাই। আজারবাইজান যখন তুরস্ক আর পাকিস্তানের ড্রোন আর অস্ত্রের জোরে আর্মেনিয়ার উপর ঝাঁপিয়ে পড়েছিল, তখন ভারত আর্মেনিয়ার পাশে দাঁড়িয়েছে। ভারত এখন আর্মেনিয়াকে আমাদের দেশে তৈরি Pinaka multi barrel rocket launcher, anti tank missile, radar সব কিছু দিচ্ছে। বার্তাটা খুব স্পষ্ট, তুমি আমার শত্রুকে সাহায্য করবে, আমি তোমার শত্রুকে তোমার থেকেও শক্তিশালী বানিয়ে দেব। অর্থাৎ ভারত এখন শুধু নিজের সীমান্ত রক্ষা করছে না, ভারত এখন শত্রুকে তার নিজের বাড়ির উঠোনে গিয়ে চ্যালেঞ্জ করছে। দাবার বোর্ডের চালটা এখন ভারত দিচ্ছে। বন্ধুরা, অস্ত্রশস্ত্র, মিসাইল এসব নিয়ে তো গেল একদিক, কিন্তু ভারত চীনকে যে চোটটা দিয়েছে সেটা কোনো মিসাইল বা বোমার আঘাত নয়, এটা তার থেকেও অনেক বেশি যন্ত্রণাদায়ক। এটা চীনের আত্মসম্মানে, তার অহংকারে সরাসরি আঘাত। চীনের সবচেয়ে দুর্বল এবং স্পর্শকাতর শিরা হল তার One China Policy. এই নীতি অনুসারে তিব্বত আর তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অংশ। চীন কোনোদিনও সহ্য করতে পারে না যে কেউ এই নীতি নিয়ে প্রশ্ন তুলুক। আর ভারত ঠিক সেই দুর্বল স্নায়ুর উপরেই চাপ দিয়েছে। কিছুদিন আগে অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী শ্রী Pema খান্ডু এক এমন ঐতিহাসিক বিবৃতি দিয়েছেন যা শুনে বেজিংয়ের ঘুম উড়ে গিয়েছে। তিনি বলছেন, আমাদের সীমান্ত চীনের সাথে নয়, আমাদের সীমান্ত তিব্বতের সাথে।
বন্ধুরা, এই একটা বাক্য কিন্তু এর অভিঘাত হাজারটা পরমাণু বোমার থেকেও বেশি। একজন ভারতীয় মুখ্যমন্ত্রী, যিনি ভারতের একটা অবিচ্ছেদ্য অঙ্গরাজ্যের প্রধান, তিনি প্রকাশ্যে বলছেন যে তিনি চীনকে চেনেন না, তিনি তিব্বতকে চেনেন। তিনি সরাসরি বলছেন যে তিব্বত চীনের দ্বারা দখল করা একটি ভূখণ্ড। এটা চীনের ওয়ান চায়না পলিসির মুখে কষিয়ে একটা বিরাট চড়। যে চীন অরুণাচল প্রদেশে আমাদের কোনো মন্ত্রী গেলে প্রতিবাদ করত, যে চীন আমাদের খেলোয়াড়দের Stapled Visa দিত, আজ সেই চীনের মুখের ওপর ভারত বলে দিচ্ছে যে তোমার দাবিকে আমরা মানি না, আমরা তিব্বতকেই আমাদের প্রতিবেশী মনে করি। এর আগে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দালাই লামাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন, যা নিয়েও চীনের গায়ে আগুন লেগেছিল। অর্থাৎ ভারত এখন আর কূটনৈতিক সৌজন্যতার আড়ালে লুকিয়ে থাকছে না, ভারত এখন চোখে চোখ রেখে কথা বলছে। বার্তাটা চীনের কাছে পরিষ্কার, তুমি যদি আমার অরুণাচল, আমার লাদাখ নিয়ে প্রশ্ন তোলো, তাহলে আমি তোমার তিব্বত আর তাইওয়ান নিয়ে এমন প্রশ্ন তুলব যে তুমি উত্তরই দিতে পারবে না। তো বন্ধুরা, এই হলো সম্পূর্ণ চিত্র। একদিকে চীন, তুরস্ক, পাকিস্তান আর বাংলাদেশের অশুভ জোট, আর অন্যদিকে একলা কিন্তু আত্মবিশ্বাসী শক্তিশালী এক নতুন ভারত। ওরা ভেবেছিল ভারতকে ঘিরে ফেলবে, কিন্তু ওরা জানে না সিংহকে খাঁচায় বন্দি করে রাখা যায় না, সে খাঁচা ভেঙে বেরিয়ে আসে। ভারত আজ সেই খাঁচা ভেঙে বেরিয়ে এসেছে। ভারত তার শান্তির পায়রার আড়াল থেকে তার ধারালো থাবাগুলো বের করেছে বিশ্বকে এটা বোঝানোর জন্য যে আমরা শান্তিকামী, কারণ সেটা আমাদের সিদ্ধান্ত, আমাদের আদর্শ। আমরা নিরীহ বা দুর্বল নই। আমাদের ওপর আঘাত এলে সেই আঘাতকে কিভাবে দশ গুণ বাড়িয়ে শত্রুর কাছে ফিরিয়ে দিতে হয় সেটা আমরা খুব ভালো করেই জানি। আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আমার কথায় একমত হন, যদি আপনারাও এই নতুন ভারতের জন্য গর্বিত হন, তাহলে কমেন্ট বক্সে লিখুন জয় হিন্দ। এই ভিডিওটা ছড়িয়ে দিন প্রত্যেক ভারতবাসীর কাছে। এই বার্তাটা পৌঁছে দেওয়া আমাদের সকলের দায়িত্ব। অদ্ভুত অথচ বাস্তবের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি সুশোভন, আবার দেখা হবে এমনই কোনো বিস্ফোরক তথ্য নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।